নমস্কার বন্ধুরা, দেখুন আজকে শীতের দুপুরে কাঠের জালে রান্না হচ্ছে এঁচোড়ের তরকারি। আজকে মঞ্জু এঁচোড়ের তরকারি রান্না করছে। রবিবার দিন দুপুরটা একদম জমে যাবে। গাছ পাঠা দিয়ে আজকে ভাত খাবো, গরম গরম ভাত। যদি ভিডিওটা ভালো, কার কার আমার মতন এঁচোড়ের তরকারি খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন এটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আবার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই ভিডিও এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।